P P P P P P P P.
হ্যাঁ, ওয়াও, জুয়েল ভাই কত সুন্দর গাড়ি চালাচ্ছে। যাই জুয়েল ভাই গাড়িতে আমিও চালাই। ওয়াও জুয়েল ভাই, তোমার গাড়িতে একটু দাও, আমি চালাই।
হ্যাঁ না, আমার গাড়ি তোকে চালাতে দিব না, যা এখান থেকে যা।
হ্যাঁ, জুয়েল ভাই আমাকে গাড়ি চালাইতে দিল না।
কিরে রাজু, কি হয়েছে? কান্না করছিস কেন?
ভাইয়া ওইদিকে দেখো, জুয়েল ভাই গাড়ি চালাচ্ছে। আমি গাড়ি চাইছি, আমাকে দেই নাই। আমাকে একটা গাড়ি কিনে দাও।
হ্যাঁ, আরে রাজু, আমার কাছে তো টাকা নাই, আমি তোকে গাড়ি কিনে দিতে পারবো না।
না, আমাকে গাড়ি কিনে দাও।
হ্যাঁ, আরে রাজু তো কান্না করছে, কি করি? আইডিয়া! রাজু কান্না করিস না, ওঠ ওঠ ওঠ, তুই এখানে বস, আমি তোর জন্য গাড়ি নিয়ে আসতেছি। এই বোতল আর পাইপ দিয়ে রাজুর জন্য গাড়ি বানাবো, তাই পাইপ গুলারে বোতলের উপর কষ্টিপ মেরে নিলাম। তারপর গাড়ির চাকার জন্য বোতলের মুখটা নিয়ে নিলাম। তারপর একটা বেলুন আর পাইপ নিয়ে বোতলের উপর কষ্টিপ মেরে নিলাম। এই দেখো বন্ধুরা, গাড়ি বানানো হয়ে গেছে। এবার যাই রাজুকে দে। রাজু এই দেখ, তোর জন্য গাড়ি এনেছি।
ওয়াও, কত সুন্দর গাড়ি। যাই গাড়িতে এখন অনেক মজা করে চালাবো। বন্ধুরা, তোমরা কারা কারা এইভাবে গাড়ি বানায় চলাও কমেন্টে বলো।